এই দেখো, সারাদিন ধরে খাবে আর এই যে কোটো জমাবে। কে কে বলো তো?
গোলাবাড়ি তাই তো?
এই দেখো, এই দেখো, দেখো দেখো, খালি খেয়ে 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 আরসেলান, গোলাবাড়ি, এগুলো সব।
গোলাবাড়ি খাবো। শ্যামবাজার।
দেখো দেখো, চার বছরের কালেকশন সব আজকে বের করেছে।
কিনতে হবে না, যদি দরকার নেই।
হুম হুম চার বছরের কালেকশন বের করেছে আজকে।
হচ্ছে না।
হুম।
অনেক কষ্টের ফল এগুলো, চার বছর ধরে খেয়ে খেয়ে জমেছি, মুখের কথা।